নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SK TV.
আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছি।
সরি, আমি একটু কাজে আটকে গেছিলাম।
ওকে, ঠিক আছে, বসো। আচ্ছা, একটা কাজ করো, তোমার চোখ দুটো একটু বন্ধ করো।
কেন?
আর করোই না,
আচ্ছা।
খুলবে না কিন্তু। চোখটা খোলো।
ওয়াও!
আজকে তো রোজ ডে, আমি তোমাকে গিফট দিলাম, আমারটা কই? আর তোমার হাতে গোলাপটা কার জন্য? এটা কি আমার জন্য?
মানে এই ফুলটা আমাকে আমার ছোট ভাই গিফট করছে, তো আমি তোমাকে অন্য একদিন গিফট করে দিব।
আরে না, তুমি তো আমার সবচাইতে বড় গিফট, আমরা আর কিছু চাই না।
আচ্ছা, আমি তো একটু ব্যস্ত আছি, তো আমাকে এখন চলে যেতে হবে। আসি।
আচ্ছা, বাই।
কি ব্যাপার, রিয়া হৃদয়ের গিফটটা ফেলে দিল?
আচ্ছা দোস্ত, তুই রিয়াকে কতটা ভালোবাসিস?
অনেক। তুই যতটুকু কল্পনা করতে পারিস তার থেকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু কেন?
তোকে একটা কথা বলি দোস্ত, মেয়ে মানুষকে অতটা বিশ্বাস করতে নেই, ততটুকুই ভালোবাসিস যেটুকু তোকে ছেড়ে গেলে বেঁচে থাকার অবলম্বনটুকু থাকে।
পাগলের মতো বকিস না তো, ওরা আমার মাঝে এমন কোনো কিছু হবে না।
তারপরেও কথাটা ভেবে দেখি, চল ঘুরে আসি।
হ্যালো, তুমি কি কলেজে গেছো?
হ্যালো, বাড়িতে একটু প্রবলেম চলছে, এর জন্য আজকে আমি বাসা থেকে বের হতে পারিনি।
তাহলে কালকে কি কলেজে যাবা?
কয়েকদিনের মধ্যে আমি বাসা থেকে বের হতে পারবো না। এভাবে বারবার কল দাও কি জন্য? বাসায় তো আব্বু আছে, বাসায় প্রবলেম হতে পারে। আচ্ছা আমি রাখছি, বাই।
তাহলে আমি তোমার বাড়ির বাইরে দাঁড়ায় আছি, তুমি একটু আসো তো প্লিজ। ওকে।
কি ব্যাপার, বাড়ির সামনে কি করছো? আশ্চর্য তো।
জানো না তোমাকে না দেখে থাকতে পারছি না, জানো না তোমাকে কতটা ভালোবাসি।
ভালো তো হয়েছে দেখা, এবার যাও তো, আর ঝামেলা বাড়িও না, যাও। আচ্ছা যাও তো এবার।
মেয়ে মানুষকে অতটা বিশ্বাস করতে নেই।
আরে না, এটা আমি কি ভাবছি?
তুমি যেন কেমন বদলে গেছো।
না হয় ফোনে কিছুদিন কথা বলতে পারিনি, দেখা করতে পারিনি, তার জন্য কি আমি বদলে গেছি? এটা কোন ধরনের কথা? বাড়িতে সত্যি আমি খুব প্রবলেমে আছি।
দেখো রিয়া, তুমি আমাকে কষ্ট দিয়ে কখনো ছেড়ে চলে যেও না।
আমি কি বলেছি যে কখনো তোমাকে ছেড়ে যাব? আজ এই প্রমিস ডেতে আমি তোমাকে প্রমিস করলাম কখনো তোমায় ছেড়ে যাব না।
এই নম্বরটি এখন ব্যস্ত আছে। The number is busy now. এই নম্বরটি এখন এই নম্বরটি এখন।
ইতস্তত বোধ করে। কিরে দোস্ত, বসে আছিস এমন ভাবে? এরকম দিনে বসে আছিস কেন? চল বাইরে ঘুরতে যাই।
ভালো লাগছে না রে, রিয়া ফোন ধরতেছে না।
হয়তো ব্যস্ত, সেজন্য তোর ফোন ধরতে পারিনি। চল, বসে থাকলে হবে না, চল ঘুরে আসি।
হ্যালো, কই তুমি? আমি তো তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করছি। আচ্ছা যাই হোক, তুমি তাড়াতাড়ি চলে আসো। তোমার এতক্ষণ পর আসার সময় হলো?
ও, আমি একটু কাজে বিজি ছিলাম, সরি।
ওইটা আমার রিয়া না?
পিরিতি শিখাইয়া রে তুই তীর মারিলি বুকে, পিরিতি শিখাইয়া রে তুই তীর মারিলি বুকে। ভুইলা গিয়া তুই আমারে, ভুইলা গিয়া তুই আমারে, ঘুমাইছিস কার বুকে? নিঠুর পিরিতি রে তুই ফেলিয়ে কোন দুঃখে, নিঠুর পিরিতি রে তুই ফেলিয়ে কোন দুঃখে।
শূন্য করে চলে গেলি, ফিরলি না এই ঘরে, ব্যথায় ভরা মন পাখিটা ছটফটাইয়া মরে। শূন্য করে চলে গেলি, ফিরলি না এই ঘরে, ব্যথায় ভরা মন পাখিটা ছটফটাইয়া মরে। কইয়া যা রে ওরে পাখি, কইয়া যা রে ওরে পাখি, বাঁচবো কেমন করে, পিরিতি শিখাইয়া রে তুই তীর মারিলি বুকে।